আমি এখানে লিখেছি নিচের প্রদত্ত উপাত্ত সমূহের রেখাচিত্র অঙ্কন করো। এই যে উপাত্ত সমূহ আছে এগুলোর রেখাচিত্র অঙ্কন করতে হবে। এখানে যে উপাত্তগুলো আমরা দেখতে পারতেছি এগুলো সাজানো আছে। কি আছে? কিভাবে সাজানো আছে? ছোট থেকে বড় অথবা ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো আছে। কিভাবে সাজানো আছে? এগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো আছে। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। কিন্তু প্রশ্নের মধ্যে তোমাদের ছোট থেকে বড় সাজানো থাকবে না। তাহলে তোমাদের প্রথম কাজ কি হবে? রেখাচিত্র অঙ্কন করতে হলে উপাত্তগুলোকে আগে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। ছোট থেকে বড় সাজিয়ে নেওয়ার পরে এখানে সারণীবদ্ধ করতে হবে। কি করতে হবে? সারণীবদ্ধ করতে হবে। সারণীবদ্ধ না করলে কিন্তু রেখাচিত্র অঙ্কন করতে পারবে না। তো সারণীবদ্ধ মানে কি? যেমন পঁচিশ কয়বার রয়েছে? পাঁচবার, অর্থাৎ প্রচুরকের মতো আর কি। কিন্তু প্রচুরকে তো লিখতে হয় যে পঁচিশ পাঁচবার রয়েছে, আঠাশ চারবার রয়েছে, এভাবে লিখতে হয়। কিন্তু এখানে লিখতে হবে না। এখানে পঁচিশ সংখ্যা কতবার? পাঁচবার। পঁচিশ পাঁচবার, আঠাশ কয়বার? চারবার, তিরিশ কয়বার? ছয়বার, পঁয়ত্রিশ কয়বার? সাঁইত্রিশ কয়বার? চল্লিশ কয়বার? এগুলো কোথায় পাবো? কয়বার করে আছে কোথায় পাবো? যখন উপাত্তগুলোকে আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো তখন পাবো। আর তখন আমরা লিখবো উপাত্তগুলোকে সারণীবদ্ধ করি। তার মানে কি পাইলাম? দুইটা জিনিস পাইলাম। উপাত্তগুলো যদি এলোমেলো সাজানো থাকে তাহলে উপাত্তগুলোকে কি করতে হবে? ছোট থেকে বড় সাজাতে হবে বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজায় নিতে হবে। দুই নম্বর কাজ কি করতে হবে? উপাত্তগুলোকে সারণীবদ্ধ করতে হবে। সারণীবদ্ধ করার পরে এই লেখাটা তোমাদেরকে লিখতে হবে। কোন লেখাটা লিখতে হবে? ছক কাগজের ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটি উপাত্ত। ছক কাগজ যে একটা থাকবে, অবশ্যই তোমাদের তোমরা ছক কাগজ সম্পর্কে চেনো, কিন্তু এখানে তো আমি সুন্দর করে ছক কাগজটা আঁকতে পারি নাই, যেভাবে লাইব্রেরিতে কেনা পাওয়া যায় ওভাবে তো আঁকতে পারি নাই, কিন্তু আমি বুঝালে হয়তো তোমরা বুঝতে পারবে, কারণ ছক কাগজ তোমরা চেনো এবং দেখেছো। তারপরে ওয়াই রেখার প্রতি ঘরকে এক একক সংখ্যা ধরে রেখাচিত্র আঁকা হলো। এখন এখানে যে বলা আছে ছক কাগজের ওএক্স রেখা, তা ছক কাগজের ওএক্স তো রেখা ধরতে হবে। দেখো, ধরো এটা হলো একটা ছক কাগজ। এই ছক কাগজের এই যে এই এখানে ধরলাম আমি ও, আর এখানে ধরবো আমি কি? এক্স। আর এখানে আমি একটা পেন্সিল দিয়ে দাগ দেবো। কি দিয়ে দাগ দেবো? পেন্সিল দিয়ে আমি দাগ দিয়ে এখানে একটা তীর চিহ্নের মতো করে দেবো। কি চিহ্নের মতো দেবো? এখানে সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর তীর চিহ্নের ব্যাখ্যাও আছে, আমি এটা তোমাদেরকে এখন দেবো না, বড় ক্লাসে উঠলে তোমরা সেটা জানতে পারবে। এরপরে আর এই উপরের যে লম্বটা এটা দিবা কি? ওয়াই। তাহলে এটা হলো ওএক্স রেখা, এটা হলো ওয়াই রেখা। এখানে যেমন তোমরা একটা পেন্সিল দিয়ে দাগ দিছো, তাহলে এই উপরে লম্ব বড় বড় তোমরা একটা পেন্সিল দিয়ে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে এখানেও একটা তীর চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে? তো তোমরা কি জানো, সব কাগজের মধ্যে এই পাঁচ ঘরে পাঁচ ঘরের ভিতরে কিন্তু আরো ছোট ছোট করে পাঁচটা করে ঘর থাকে।
প্রয়োজন নাই, আমি এটা দিলাম না, ঠিক আছে? আবার উপরেও কিন্তু কি থাকে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ঘরে আবার একটা লাল দাগ দেওয়া থাকে, থাকে না? হ্যাঁ, তারপরে লাল দাগ দেওয়া থাকতে পারে, কালো দাগ দেওয়া থাকতে পারে, সবুজ দাগ দেওয়া থাকতে পারে। তো এটা তো তোমরা ছক কাগজ বুঝেছো। তো এখন আমি কি বলেছি, ছক কাগজের ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটি উপাত্ত ধরতে হবে। তো এখানে দেখো, এই যে প্রথম পাঁচ ঘর আছে না, এই প্রথম পাঁচ ঘর তোমরা কেটে দিবা। প্রথম পাঁচ ঘর তোমরা কি করবা, কেটে দিবা, মানে প্রথম পাঁচ ঘরের সাথে তোমাদের সম্পর্ক নেই। এরপরে এই যে এই যে দাগটা আছে, এই যে দাগ, এই দাগটাকে তোমরা প্রথম উপাত্ত ধরবা। কোন উপাত্ত? তো প্রথম উপাত্তটা কত আছে? এটা পঁচিশ। তাহলে এটাকে কত ধরবা? পঁচিশ। আবার এখান থেকে এটা পাঁচ ঘর পরে তারপরের উপাত্তটা ধরবা কত? আটাশ। তারপরে আবার কত আছে? তিরিশ। মানে পাঁচ ঘর পর পর একটা করে উপাত্ত তোমরা বসাতে থাকবা, তিরিশ। তারপরে কত আছে? পঁয়ত্রিশ। তারপরে এখানে ধরবা হলো পঁয়ত্রিশ। তারপরে এটা কত? সাঁইত্রিশ। তারপরে এটা কত? চল্লিশ। এরপরে তো আর নাই। এখন এই যে পঁচিশ যে আছে, এখন এই পঁচিশের উপরে অর্থাৎ ওয়াই রেখা, ওয়াই রেখাটা কি লম্ব না? মানে লম্বা না লম্ব? ওয়াই রেখাটা কি লম্ব। এই ওয়াই রেখার প্রতি ঘরকে কত করে ধরেছি? এক করে ধরেছি। কত করে ধরেছি? এক করে ধরেছি। অর্থাৎ এটা এক, এটা কত? দুই, এটা কত? তিন, এটা কত? এটা কত? ছয়, সাত, আট, নয়, দশ। আচ্ছা, এখানে আমাদের দশ পর্যন্ত লাগবে না, কারণ এই সংখ্যাগুলো কত আছে? সর্বোচ্চ ছয় পর্যন্ত আছে। তো এখন আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা বলে দেই। এই নিচের নিচের গুলোকে কি ও ও এক্স রেখা কি, আমরা প্রতিটাকে কি ধরেছি? উপাত্ত। আর ওয়াই রেখা কি ধরেছি আমরা? সংখ্যা। ওয়াই রেখা কি ধরেছি? সংখ্যা। এই দুটা লিখে নিলে আরো সুন্দর হয়, ঠিক আছে? এবার আসো, এই যে পঁচিশ আছে, এই পঁচিশের সংখ্যা কয়টা? পাঁচ। তাহলে উপরে পর্যন্ত পাঁচ ঘর যেতে হবে। তাহলে কি এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ, তাহলে এই পাঁচের জায়গায় কি দিতে হবে আমাদেরকে? এরকম একটা বিন্দু দিয়ে চিহ্নিত করতে হবে। এরপরে দেখো আটাশ, আটাশ কত? চার ঘর, তাহলে উপরে চার, এক দুই তিন চার, তাহলে এখানে একটা কি দিতে হবে? বিন্দু দিতে হবে। এরপরে কত? তিরিশ, তিরিশ কত আছে? ছয়, তাহলে কত? পাঁচ, এই যে এই জায়গায় কত, এই জায়গায় কি হবে? ছয়। তারপরে পঁয়ত্রিশ কত? পঁয়ত্রিশ কত? পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে কি করতে হবে? বিন্দু দিতে হবে। সাঁইত্রিশ কত? দুই, তাহলে এক দুই এক দুই। চল্লিশ কত? তিন, তাহলে এক দুই তিন। এই যে এরকম করে বিন্দু দিয়ে চিহ্নিত করতে হবে। কারণ বিন্দু দিয়ে চিহ্নিত করার পরে স্কেল দিয়ে কি করতে হবে? এটা দিয়ে এটার সাথে, তারপরে এটার সাথে এটা, তারপরে এটার সাথে এটা, তারপরে এটা বরাবর এটা, তারপরে এটা বরাবর এটা। এটাই হলো রেখাচিত্র। এটা কি? রেখাচিত্র। এই উপাত্ত থেকে রেখাচিত্র এভাবে অঙ্কন করতে হবে। কি কথা বুঝতে পারছো? এখন এখানে তো উপাত্ত কথাটা নাও নাও থাকতে পারে। এখানে কি থাকতে পারে? এখানে থাকতে পারে যে কারো বয়স, টিফিনের টাকা, গণিতের নম্বর এগুলা দেওয়া থাকতে পারে। তখন এই যে যে জায়গায় উপাত্ত আছে ওই জায়গায় তোমরা কি লিখবা? ধরো বয়সের উপাত্ত দেওয়া আছে, তখন এখানে লিখবা ছাত্রছাত্রীর বয়স, আর এখানে লিখবা সংখ্যা। তখন এই যে এখানে উপাত্ত লিখে, উপাত্ত না লিখে তখন কি লিখবা? ছাত্রছাত্রীর বয়স। কি কথা বুঝতে পারছো? এখানে যদি লেখা থাকে যে নিচে পঁচিশ জন বা তিরিশ জনের গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, তখন এটাই উপাত্ত জায়গায় কি লিখবা? গণিতের প্রাপ্ত নম্বর। কি কথা বোঝা গেছে? তো তোমরা যখন প্র্যাকটিস করবা তখন অবশ্যই ভালো মতো বুঝতে পারবা। তোমাদের বোর্ডে তো বুঝাইলাম, বোর্ডে বোঝানোর পাশাপাশি তোমাদের সব কাগজ দেওয়া আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেবো। কি কথা বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।